طلع البدر علينا من ثنيات.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। বাংলাদেশ সিরাত অলিম্পিয়াডের এই অনিন্দ্য সুন্দর অসাধারণ আয়োজনের জন্যে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং আয়োজকবৃন্দকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্পৃক্ত প্রতিযোগী সহ সবার প্রতি আমি আমার অন্তরের ভালোবাসা প্রকাশ করছি। এটি একটি অসাধারণ আয়োজন। আমি সংক্ষেপে দুটো বার্তা দিতে চাই। একটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের একটি গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ দিক, যেটি আমাদের মধ্যে খুবই কম আলোচিত হয় এবং কম আলোচিত হয়ে আসছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সেটা সুবাতাস এখন দেখতে পাচ্ছি। সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো বিপ্লবী জিন্দিগির তার কম্পানিয়ন যারা ছিলেন সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তাদের যেই সংখ্যাটা এবং এই সংখ্যাতত্ত্বের মধ্যে অবস্থানগত দিক থেকে সবচেয়ে বেশি পায়োনিয়ার ভূমিকা ছিলেন তরুণ সাহাবীরা। আবু হামজা আল খারেজি রাহমাহুল্লাহ তাআলা একজন প্রখ্যাত ঐতিহাসিক প্রথম সময়ের, তিনি বলছেন, ওয়াহাল কানা মিন আসহাব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা শাবাবান, তরুণ ছাড়া রাসূলের কোনো সাহাবী ছিল নাকি? অথচ সে তারুণ্যের কাছে আমরা আমাদের রাসূলকে খুব প্রিয় ভাজন করে, অনেক ঘনিষ্ঠ করে তুলে ধরতে পারিনি। এটা আমাদের একটি ব্যর্থতা। এই জায়গাটা আমাদেরকে আরও বেশি মনোযোগী হতে হবে। দ্বিতীয় এবং শেষ কথা যেটি, আমাদের জন্য সামগ্রিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বোঝা, গ্রহণ করা, বাস্তবায়ন করার দিক থেকে একটি প্রান্তিকতা আছে। এই প্রান্তিকতাকে আমি খুবই সংক্ষিপ্ত একটা চিত্র দিতে চাই যে আমরা যারা আল্লাহ রাসূলের জীবনী থেকে সুন্নাহ গ্রহণ করছি, একটা সিন বিসিন দিয়ে সেওয়াক মেসোয়াকের মতো সুন্নাহ, আবার আমরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি থেকে সাইফের মতো সুন্নাহ, তলোয়ারের মতো সুন্নাহ যারা গ্রহণ করছি, এখানে যারা মেসোয়াক নিচ্ছেন তারা একটা প্রান্তিকতায় পড়ে যাচ্ছেন মেসোয়াকের মতো সুন্নাহ নিয়ে, আবার তলোয়ারের মতো সুন্নাহ নিয়েও প্রান্তিকতায় পড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। মেসোয়াক যদি সৌন্দর্য বাড়ায়, ধার বাড়ায়, তবে ধারটা বাড়াবে তলোয়ারের, সে তলোয়ার থাকা জরুরি। এবং তলোয়ারের মতো সুন্নাহ যারা গ্রহণ করবেন তারা মেসোয়াকের মতো সুন্নাহগুলো দিয়ে তলোয়ারের ঝলক বাড়ানো জরুরি। এই কম্বিনেশন, এই সমন্বয় এবং এই দারুণ মিল আমাদের জীবনের মধ্যে গ্রহণ করা দরকার। আমার বিশ্বাস যে আমাদের এই সিরাত অলিম্পিয়াডের আয়োজন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা, তার প্রতি বিশ্বাস, তাকে অনুসরণ করার জায়গাটাকে আরও বেশি প্রগাঢ় করবে, আরও বেশি শক্তিশালী করবে। সিরাত অলিম্পিয়াডের আয়োজনটা আরও সফলভাবে সামনের দিনে পথ মাড়াবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
البدر علينا من ثنيات الوداع.
وجب الشكر علينا ما دعا لله داع.
أيها المبعوث فينا، جئت بالأمر المطاع، جئت شرفت المدينة.